নমস্কার বন্ধুরা, Saha kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটু নতুন ধরনের করে দেখাবো, এই রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে পটল চিংড়ি দিয়ে কষা করে দেখাবো আমি। এই যে চিংড়ি ধুয়ে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, পটলগুলোকে কেটে আমি পিস পিস করে নিয়েছি। এই যে চিনি, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, গরম মশলা, তেল। বন্ধুরা কিভাবে আমি ভিডিওটা করতে থাকছি আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা কড়াই আমি আগেই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইয়ে অল্প করে তেল দিয়ে আমি চিংড়িটা ভেজে নেব। এর আগে যদিও আমি আলু পটল চিংড়ি বন্ধুরা আমি ভিডিওতে দিয়েছি, এটা আমি শুধু পটল দিয়ে দেখাবো। এই যে চিংড়ি মাছটা আমি ভেজে নিলাম। বন্ধুরা চিংড়িটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এই যে চিংড়ি ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা অন্য জায়গায় ঢেলে নিলাম। পটলে আমি পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে নিলাম, পরিমাণ মতো হলুদ। এবার আমি পটলটাকে ভালো করে মাখিয়ে নেব। গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিলাম। এটা বন্ধুরা একটু বেশি করে তেলটা দিতে হবে যাতে পটলটা লাল করে ভাজা হয়। তেল গরম হয়ে গেছে, এবার পটলগুলো আমি ভেজে নেব। বন্ধুরা দেখুন পটলগুলো বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। একই রকমভাবে পরের পটলগুলো আমি ভেজে নেব।
পটলগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই তেল দিয়ে রান্না করে দেখাবো। তেলে আমি একটু সাদা জিরে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা। এখানে বন্ধুরা জিরে, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব কিছুরই পেস্ট। আমি এটা মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাতে আমি মশলায় লবণ হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, অল্প একটু মিষ্টি। এখানে বন্ধুরা একটু টক দই দিলে খুব ভালো হয়। আজকে আমি টক দইটা এখানে ব্যবহার করলাম না, আপনারা চাইলে টক দই দিতেও পারেন। মশলাটা কষানো হয়ে গেছে, ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আমি এবার চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম। পটলে অনেক রকমভাবে রান্না করা যায় বন্ধুরা, আমি অনেক রকমভাবে দিয়েছি। আজকে এটা আমি একদম আলাদাভাবে দিলাম, আপনারা দেখবেন একভাবে এইভাবে বানিয়ে। ভেজে রাখা মাছটাও দিয়ে দিলাম। এবার আমি অল্প পরিমাণে, একদম অল্প পরিমাণে জল দেবো। এটা হচ্ছে, এই আইটেমটার নাম হচ্ছে চিংড়ি পটল কষা। চিংড়ি পটল কষা বন্ধুরা একদম হয়ে গেছে ভালো মতোভাবে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেবো। ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম।
তারপরে একটু কাসুরি মেথি ওপর থেকে দিয়ে দিলাম। এইভাবে একবার বন্ধুরা বানিয়ে দেখুন এই প্রসেসে, আশা করি ভালোই লাগবে। তবে আমাদের বাঙালিরা প্রত্যেকেই এই রান্না জানে, আপনারা একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।